না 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 ভাই, আমার এই বলদে হবে না ভাই, বলদে একদম হবে না। দাঁড়া, হ্যালো সায়েন্টিস্ট ম্যাম, বলছি এই তুমি কি বলদ বলদ কয়েকটা পাঠাইছো? হ্যাঁ হ্যাঁ, সালাক কয়েকটা পাঠাও, তাড়াতাড়ি পাঠাও। এই বলদগুলো আমার দেখো সুইমিং পুলে পড়ে গেছে, ওরা কিভাবে চলে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সায়েন্টিস্টের কাছ থেকে দেখো আরো কতগুলো ম্যান ডাকলাম ভাই। আয় আয় আয়, তোরা খেয়ে নে, সালাকগুলো তোরা খেয়ে নে, তাড়াতাড়ি যুদ্ধ করতে হবে আমাদের, আমাদের স্পাইডারম্যানের সঙ্গে যুদ্ধ করতে হবে, তাড়াতাড়ি খা।
মামা আমারে দাও, আমারে দাও মামা, বার্গার আমি খাবো, বার্গার আমি খাবো।
আরে Shinchan, তুই তো সবসময় বার্গার ফার্গার খাস, ওদেরকে একটু খেতে দে না, ওদের একটু শক্তি হোক গায়ে। হ্যাঁ, ওরা খেলেই তো যুদ্ধটা ভালো মতো করতে পারবে। আর আয় আয় আয়, দেখি তোরা কে কোন গাড়িতে যাবি। দেখ দেখ দেখ, যুদ্ধ করতে কে কোন গাড়িতে যাবি। স্পাইডারম্যান তো খতম করতেই হবে, তো খতম করতেই হবে। দেখ এটাই হলো আমাদের শেষ জুবান। তো দেখ আমি কিন্তু এই ব্ল্যাকটা নিয়ে যাব। আরে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা আমার ভাই, ওরা আমার টারজান ভাই, আমার টারজান কারটাকে ভাই ধাক্কা ধাক্কি করছে। এই এই চল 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 চল, আমাদের এই বলদগুলোতে হবে না, তোরাও বলদ নাকি? কিন্তু ভাই আমি বেরোতে পারছি না কেন? ও বাপরে, ও বাপরে, ও শিট ভাই, কতগুলো লোক পাঠাইছে। ও ভাই Shinchan দেখ ভাই, ভাগনা কত লোক পাঠাইছে। এবার তো খেলা হবে, খেলা জমে গেছে, খেলা জমে গেছে ভাই।
মামা আজকে আমরা তাহলে মাইরেই শেষ করে ছাড়বো মামা, মাইরে যদি শেষ করে না ছাড়ছি আজকে তো মাকড়সা, মাকড়সা মানে ওই যে আমি জানি তো স্পাইডারম্যান, ওগো আজকে একদিন কি আমাকে একদিন, তাই না মামা? তুমি কও মামা, আজকে মাকড়সা গো দেখ পা, আজকে পিন্ডি গলায় আলাম মামা। আরে মামা দেখছো বলদ, বলদ কটা মরে যা, তোরা আগে আগেই মরে যা মামা, তাই না? আমি ঠিক কথা কইছি না? এই দেখো মামা, বলদ কটা জলের তলায়, আর কয়েকটা বলদ মরে গেল।
আরে হালকা, তোকে অত কটকট কটকট করতে হবে না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চ। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখে নিই একবার তোদের পজিশনটা দেখলাম। আর টমিও তুই घर को अच्छे से देखभाल करके रखियो, नहीं तो तुझे बहुत मार मारूंगा, बहुत पिटूंगा। তো Shinchan ভাগনা, তোরা সবাই চাপ, এই Shinchan পরে চাপ, Shinchan পরে চাপ, ধাক্কা ধাক্কি করবি না Shinchan, Shinchan এই Shinchan, Shinchan ধাক্কা ধাক্কি করবি না, ওদেরকে আগে চাপতে দে। Shinchan তুই সবসময় আমার গাড়িতে চাপবিস, ওদেরকে আগে চাপতে দে Shinchan. আরে Shinchan তুই বললাম তো শেষে চাপ, ঠিক আছে। দেখ ভাই কি বলবো ভাই, দেখো Shinchanটা না এত না কি বলবো, তো ও আগে চাপার জন্য। তো আমরা প্রথমে একটা চল পুলিশ স্টেশনে একটা ফাইল করি ভাই, কেননা পুলিশ আমাদেরকে পরে যদি অ্যারেস্ট করে ফেলে যে আমরা স্পাইডারম্যানকে কেন মারলাম, শহরের মাকড়সাগুলোকেও তো আমরা একটু রিলিফ দেওয়া দরকার। কিন্তু ওরা আমাদের বাড়িতে ভাই এত অ্যাটাক করলো, ও শিট ভাই, ও মাই গড ভাই, এটা মেনে নেওয়া যায় না ভাই, একদম মেনে নেওয়া যায় না।
বিশেষ করে ভাই আমার টমি, ও মাই গড ভাই, ওর পাছা দিয়ে রক্ত বেরোচ্ছে ভাই। এটা মেনে নেওয়া যায় না ভাই, এটা মেনে আমরা ভাই মেনে নিতে পারবো না। তো চল চল চল, নাম রে, জানি তোরা এবার উড়বি। ওই দেখো ভাই, ওই দেখো একটা তো কোথায় চলে গেছে ভাই। কি বলবো ভাই, কাদের নিয়ে এসছি ভাই, ও ভাই কাদের নিয়ে এসছি। ওই দেখো আরেকটা ওইখানে আটকে গেছে। দাঁড়া দাঁড়া, তোর আসতে হবে না, তুই মর, তুই মর, লে লে ভাই, লে লে, দিয়েছি।
মামা সায়েন্টিস্ট ম্যাম এত বলট মলট পাঠাই কেন মামা, বলট পাঠাই কেন?
ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ, বলছি আমাদের বাড়িতে ওই স্পাইডারম্যান আছে না, ওরা এক দল এসেছিল, অ্যাটাক করে চলে গেছে। দেখো তার জন্য কিন্তু আমিও অ্যাটাক করতে এখন চললাম, তুমি কেস ফাইল করো।
তাই নাকি রে ফ্র্যাঙ্কলিন? যা তাহলে ওই থানা থেকে, ওই যে জেল থেকে যা, ওই জেলের ওই হাল্কদেরও ছাড়িয়ে নিয়ে যা, সবাই মিলে ওই ওদের 12টা বাজিয়ে দিয়ে আসবি যা। কিন্তু দেখ ওদের মারবি মারবি, ওদের কিন্তু মৃতদেহটা পুড়িয়ে দিবি কিন্তু, বুঝলি? রকেট লঞ্চার দিয়ে পুড়িয়ে দিবি। আর এইখানে যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর যে এই প্লেয়ারটা, দেখ এই ক্যারেক্টারটা, ও হেলমেট পরেনি দেখে ওকে আমরা জেলে আটকে রেখেছি, ওকেও নিয়ে যা। তো সব ক্যারেক্টারকে পুড়িয়ে দিস, না হলে কিন্তু আমি তোদেরকে ছাড়বো না।
ও ভাই সাহেব, ভাই ঝন্টু পুলিশ ভাই সাহারা দিয়েছে। আরে আরে ওই দেখো, ওই দেখো ভাই, আবে তোদের নিয়ে আমি যাই কোথায় রে, তোরা কি বলবো ভাই, আমাকে এক মুহূর্তে শান্তিতে থাকতে দেয় না ভাই এরাও। এদের নিয়ে যা ভাই, আমি এখন ফাইটিং করতে চললাম। তো ভাই জানি না আজকে আমার কপালে যে কি আছে, এই বলদ মলদ কি বলবো। তো সে যাই হোক, কিভাবে যে গাড়িতে চাপার জন্য ভাই, ভাই গাড়ির মধ্যে এত কি আছে ভাই, হুজ ভাই কি বলবো, হাউস that ভাই, ও মাই গড ভাই কি বলবো ভাই, আমার ভাল লাগে না ভাই। কি যে যাতা ভাই, গাড়িতে চাপার জন্য এত এরকম করতে হয়, 1 2 3 4 এরকম করে পরপর পরপর চাপলেই তো হয় ভাই, তাই না? তোমরা কি বলো ভাই? আর তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই ভিডিওতে লাইক করোনি, ভিডিওটায় লাইক করে দাও ভাই, একটা লাইক করে দাও। আর কমেন্টে লেখো আমাদের ভিডিও তোমাদের কীরকম লাগে ভাই। ভিডিও ভালো লাগলে তো কমেন্ট করবেই, আর আমি জানি তোমাদের অনেকেরই ভালো লাগে ভাই, ভালো লাগলে লাভ রিয়াক্ট দাও ভাই প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভাই দেখো আমরা কিন্তু ভাই চলে এসেছি, মগজ কিন্তু আমাদের গরম, তাই না রে ভাগনা Shinchan?
আমার তো মগজ ফায়ার মামা, আ আ মামা আমার তো মগজ ফায়ার, বুঝছো? আমি এখন মামা আমি কি করব, তুমি সেটা ভাবতে পাবা না। আমি যে যা করবার নাকছি এখন দেখবা, দেখবা তুমি তুমি একবার খালি এই ওপরে ওপরে আসে মনে হয় গুন্ডাগুলা, গুন্ডা মাকড়সার জাল আজকে আমি ভুন ভুন করে খামু মামা, ভুন ভুন করে খামু, দেখবা তুমি আজকে।
কি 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 কিভাবে খাবি Shinchan? সে যাই হোক, এতটা স্টেপ নিয়ে থাকিস।
এই ওরা কিন্তু চলে এসছে নিচে, ওই দেখ আওয়াজ করছে, দেখ সবাই মিলে কতজন নিয়ে এসছে রে। ওই দেখ বাইরে কয়েকটা, আর ওই দেখ লাল গাড়িতে করে এসছে। তো তোরা একটু সাবধানে থাক, আমি একটু উড়ে উড়ে দেখে আসি যে ওরা কতজন এসছে, বুঝলি তো? তোরা কিন্তু সবাই স্টেপ নিয়ে থাকবি, ওদেরকে মাকড়সার জালে আটকে ফেলবি তোরা, মাকড়সার জালে আটকে ফেলবি তোরা, বুঝলি? আমি একটু ঘুরে ঘুরে দেখে নি। এই এখানে ও বাপরে কতগুলো এসছে। না, আমাকে তো সাবধানে চলতে হবে, ওরা যদি সাবধানে না চলতে পারে আমাকে সাবধানে চলতে হবে, কেননা আমি তো এদের সাব, আমি হচ্ছে এদের সাব। এর আমার উপরে একজন বস আছে, আর আমি হলাম দ্বিতীয় বস, তারপরে ওরা সবাই। তো তোরা সাবধানে থাকিস, তোরা সাবধানে। ওরে বাপরে, দেখি দেখি, ও ভাই, ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব, আমাকে সব কটাকে মারতে হবে ভাই, ওদেরকে দমে ঘুটে মারবো ভাই, দমে ঘুটে ভাই, স্নাইপার দিয়া। ও ও শিট ভাই, দমে ঘুটে আজকে যদি না মারতে পেরেছি তো আমার নাম স্পাইডারম্যান না।
এই স্পাইডারম্যান, স্পাইডারম্যান তুই দাঁড়া দাঁড়াই, আমি আরে স্পাইডারম্যান তোরে ধরতে পারবো না, বুঝতে পারছিস? তোরে ধরতে পারবো না তুই এটা ভাবিস, কিন্তু আসলে তোরে আমরা ধরবো, তোরে ধইরে আজকে তোরে জাল কাটবো, তোদের আজকে পুরাবো। পুলিশ স্টেশন থেকে আমরা একদম ফায়ারিং নিয়ে নিয়ে আছি। আর দেখ আজকে কত লোক আনছি, তুই কত উপরে উড়বি। ওর ওর তোর ওরা শেষ হইলেই তোর তো এক সময় দম থাকতে যাবি তুই, বুঝলি? তখন তখন জিরাবি না তুই, কতক্ষণ এইরকম করবি কর। দেখ আমার ফ্র্যাঙ্কলিন মামা কত লোক নিয়ে এসেছে।
ওই পুচকে ছোড়াটা, পুচকে ছোড়াটা ওর মামার ইসে। এই বলছি, দেখো দেখো ফ্র্যাঙ্কলিন, আমি তোমাদের বাড়িতে অ্যাটাক করতে গিয়েছিলাম, আমাকে ধরছে, আমাকে ধরছে, আমাকে তোরা ধরতে পারবি না ফ্র্যাঙ্কলিন।
আমার ভাগনা কি বললো সেটা শুনতে পেলি স্পাইডারম্যান? তোর আর রক্ষা নাই, বুঝলি?